আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি পাহাড়ের চূড়ায়, কয়েক হাজার কি বর্গ ফুট উপরে। তো এটা একটা মানে কি বলবো আপনাদেরকে জানি না, তো এখানে দেখানোর চেষ্টা করব যে এখানকার ভিউটা, যে আপনারা এখানে নেপালে না আসলে এমন সুন্দর জায়গা কখনো দেখতে পারবেন না। তো আমি এতটুকুই বলবো যে আপনারা অবশ্যই আসবেন, না আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন না এত সৌন্দর্য। তো নেপালের যে দৃশ্য আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখাতে চাই। তো যাই হোক, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তো আমি চাই যে আপনারা একটু আসেন, দেখবেন অবশ্যই। তো ঝুমের ব্যাপারটা হচ্ছে এরকম যে না দেখলে এখানে বোঝা যায় না আমি কত উপরে আছি। তো এটাই বলবো যে আপনারা অবশ্যই দেখবেন, না দেখতে আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এরকম বাস্তবতা। তো আমি এখন আছি অনেক উপরে, লেক থেকে, সরি পাহাড়ের উপরে। তো আমি নিজেই দেখতে পাচ্ছি না যে এখানে কিছু দেখা যায় কিনা। তো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে এখানে ভিউ যে, তো যাই হোক আমি আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়ের কয়েক হাজার ফিট উপরে, কয়েক হাজার ফিট উপরে, কয়েক হাজার। তো যাই হোক, যে কয়েক হাজার ফিট উপরে আছি, এই উপর থেকে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে এখানকার তো মানে সৌন্দর্য প্রকৃতিক প্রাকৃতিক। যাই হোক আমি আপনাদেরকে দেখাতে চাই। তো আমি এটুকু বলবো যে আমি নিজের ফেসটা দেখাবো কি নিজের হতভাগ্য যে আমি এইখানে এসে উপস্থিত হয়েছি। আমার এখন খুব মানে ভয় লাগছে যে এত উপরে ওঠাটা, বাসে করে ওঠা। তো জায়গাটা যদিও রিস্কলি, অনেক অনেক রিস্ক মানে নিয়ে সকলে আসে। তো আমি এখন পাহাড়ের উপর থেকে আপনাদের দেখাতে চাই। তো আমি এটুকু বলবো, দেখেন আপনারা কয়েক হাজার চোখে বা ধুধু করে যে এত উপরে আমি। তো যাই হোক, আমি একটু আগে বোঝাতে চাই যে আমি এখন কোথায় আছি। তো যাই হোক, এই ভিউটা নেই, এখান দিয়ে আমি আসছি এই রাস্তাটা দিয়ে। দেখতে পাচ্ছেন আপনাদের এই রাস্তাটার পরিস্থিতিটা, তো কতটুকু ঢালু, হেঁটে উঠানো যায় এতটা ঢালু। তো এই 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 ঢালু পথ দিয়ে এসছি। তো আমি চাই যে আপনারা যদি কখনো আসেন, এখানে অনেক দোকান আছে, এখানে অনেক কিছু কেনাকাটার আছে। তো যাই হোক, আমি একটু গেটটা দেখাই যে ঢোকার প্রবেশপত্র। তো প্রবেশপত্র হচ্ছে এরকম। তো যাই হোক, এখানে আকাশ ছোঁয়া। তো এখানে যদি না আসেন কখনো অবশ্যই দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো আমি এতটুকু বলবো যে আপনারা অবশ্যই দেখবেন। তো আমি ব্যাগে যাচ্ছি। তো এরকম যে দৃশ্যটা।
সরি, আর ঠিক আছে, আপনারা দেখেন, আমি একটু দেখাই আপনাদের ভিডিও করে। আমি একটু উপরে উঠবো। তো এখন ওঠার আগে আমি আপনাদেরকে একটু টেনে দেখাই যে এটার পরিস্থিতিটা যে কীরকম হয়। তো ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার ভিউটা, এখানে কিন্তু আমি অনেক উপরে, অনেক উপরে আমি ভিডিওটা করতেছি এই জন্য যে আপনারা যদি কখনো না আসেন তাহলে এটা উপভোগ করতে পারবেন না। তো যাই হোক, আমরা দেখাতে চাই যে আমি এখানে আছি। তো ও মাই গড, সি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওঠার যে ইয়েটা। তো আমি একটু আরেকটু যাই, একটা হিন্দুদের স্ট্যাচু, স্ট্যাচুটা দেখানোর জন্য আপনাদের বলবো যে আপনি এরকম স্ট্যাচুটা আপনারা দেখছেন কিনা আগে পরে। তো যাই হোক, পাহাড়ের উপরে। তো আমি বোঝাতে চাই যে আপনারা দেখেন এই স্ট্যাচুটা, জানি না কেমন দেখতেছেন। তো যাই হোক, আমি এই স্ট্যাচুটা দেখানোর জন্যই ভিডিওটা করতেছি। তো যাই হোক, আমরা চাই যে আপনারা এটা দেখেন। তো ধন্যবাদ। আমি ওখানে পরে যাব। তো আমি এখানে আগে একটু এলাকাটা দেখাই যে কীরকম হয়। তো যাই হোক, এখন আমি যাচ্ছি মেন মেন ইয়েটা। তো যাই হোক, হেঁটে হেঁটে উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোন পাহাড়ের উপরে উঠতেছি। যদিও এখানে হেঁটে যাওয়া আসার মতো জায়গা, কিন্তু গাড়িতে আসার মতো না। তারপর সবাই গাড়িতে আসে। তো আমি চাই যে আপনারা ভিউটা দেখেন। আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এখানে যদি কখনো না আসেন কেউ তাহলে বুঝতে পারবেন না যে এখানে ভিউটা। তো আমি একটু টেনে দেখাই। এটা হচ্ছে আলাদা একটা পাহাড়, পাহাড়ের উপরে এই স্ট্যাচুটা হিন্দুদের স্ট্যাচু। তো আমি জানি না ওনার নাম কি। তো যাই হোক, আমি এখন আমি আরেকটু দেখাই যে পাহাড়ের উপরে অনেক লোক উঠতেছে, দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, আমরা দেখতেছি অনেক লোক, ধর্মীয় অবলম্বীরা আসে এখানে, আর ধর্মীয় ছাড়াও আসে যদিও। হ্যাঁ, যাই হোক যাই হোক দেখতে থাকুন আপনারা, আমি আপনারা হেঁটে হেঁটে দেখাচ্ছি। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল যেই হিন্দুদের ধর্মীয় স্থান সেখানে। তো তো যাই হোক, আমি এখন উপরে উঠতেছি হেঁটে হেঁটে। হেঁটে উঠা যায় না, এত গভীর যা উঁচু ঢালু। তো ঢালুর ভিতরে দেখতেছেন রেস্টুরেন্ট আছে অবশ্য, এখানে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, রেস্টুরেন্টটা দেখাইনি। Oh my God, like that. এখানে বিশাল বিল্ডিং, এখানে কিভাবে যারা করলো এগুলো আল্লাহ জানে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন হাঁপাই গেছি উঠতে উঠতে। এ হচ্ছে মূল দেখা দৃশ্য। হুম, হেঁটে হেঁটে ওঠার জায়গা আছে, সিঁড়িও আছে। তো আমি সিঁড়ি দিয়ে যাব, দেখতে থাকুন। তো যাই হোক, নামার সময় হয়তো একটা ভিডিও করতে পারবো ভালো করে। এখানে সবাই ইচ্ছা করলে আসতে পারে না, কারণ হচ্ছে রিক্সলি জায়গা আর হচ্ছে প্রচুর উঁচু।
আমি হেঁটে হেঁটে অবশ্য হরণ হয়ে গেছি। তো এখান থেকে ভিডিও দেখানোর জন্য আমি আসা। তো বিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের ধর্মীয় এলাকা। তো যাই হোক, আমি বলবো যে এখানে যদি আসেন অবশ্যই আপনারা এই এটা উপভোগ করবেন। তো যাই হোক, আমি এতটুকু বলবো যে এখানের যেই ভিউটা এখানে তো আমি দেখাতে চাই। একটু সাইড দিয়ে ঘুরে আসি।
दर्शन करून येऊन एकदा.
ঠিক আছে,
সাইডের ভিউটা নাও, দু সাইডে, ওই সাইডে লেক আছে।
দাঁড়া দাঁড়া, আমি অনেক উপরে এখন, যদি ভিডিওটা অনেক ইয়া করতেছি, বড় করতেছি, তো আমি কেটে দিচ্ছি। আমি পরবর্তী ভিডিওতে চলে যাচ্ছি।